তারপর সাপ দেখতে আইসোস কে? হারাম চাচা। এ ভাইরা, আপনারা সাপ পাইলে তো মারেন। এই উঠ, এই রাখ। এই যে, এই যে, এই যে, এই যে, বুঝলাম না, বসেন না দিবা, বসেন। সাপ দেখা পালিয়ে গেছে। জীবনে কি সাপ দেখছেন? আজকে আমার কাছে কাঁটাওয়ালা সাপ দেখেন, যেটা রাসেল ভাইপার নেজে ঝুনঝুনি বাজে। ওই বুইরা দেখে পলাইতেছে, বুঝতে পারছি আমি। এই এটা কি সাপ বলেন আপনারা? রাসেল ভাইপার এটা? এটা কেউ কয় আলাদ, কেউ কয় কোবরা, কেউ বলে মাই সালাদ। আছে না নাই? এগুলা কিন্তু বিলের ভিতরে থাকে। এই খবরদার, এই রাখ, হাতের বান্ডা ছাড়েন। আমি একটু দেখাই, তিন চারটে একসাথে ছাড়ে মারামারি লাগাই। আপনারা সাপ পাইলে কি করেন? সাপ পাইলে আগে ওর জীবন শেষ করে ফেলেন, ওর পুটকি দিয়ে গুবাইর করে দেন মাইরা, না মারেন না? কথা কয় না কেন? আর আমরা এরকম সাপ পাইলে একটা পাইলে এক হাত দূরি, দুইটা পাইলে দুই হাত দূরি, আর যদি বেশি পাই, সাপ রাস্তায় পড়ে গেছে গা, হাতে লাইট নাই, দুইটা দুই হাতে ধরছি, আর হাত আছে, ওর মাথায় পাড়া দিয়ে ধরি, ওর বাপের গায়ে জর্স বল দেবে না। বলবেন কেন? তাবিজ আছে না? তাবিজ না, আগেই বলছি সর্বপ্রথম আমরা হইলাম বাদ্যা সাপুরিয়া না। আমার বাপ দাদারা নৌকায় চলতো, গল্প শুনছি, নৌকা চোখে দেখি নাই। আমার শরীরে এক টুকরা গাছ আছে, যেটা বেজিতে খায়। বেজিতে গাছ খায় না? যে গাছটা বেজিতে খায় ওই গাছটা আমার শরীরে আছে। যত বড় সাপ অন্ধকারে পড়ে যাক না কেন, ওর মাথায় পাড়া দিমু, আর মাথায় পাড়া দিছি, আর বাপের গায়ে জর্স বল দিবে না, কেউ বান মারতে পারবে না, কোনো কবিরাজ ক্ষতি করতে পারবে না, বাচ্চার গলায় দিলে বিষ নাই মুতবে না। ওই গাছ।